Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ উনত্রিশে July. আজ খ্রিস্টমণ্ডলী প্রভু যীশুর শিষ্যা মার্থার পর্ব পালন করছে। মঙ্গল সমাচারে তিনবার মার্থার নামের উল্লেখ করা হয়েছে। প্রথম, যীশু যখন তার বাড়িতে আসেন, martha তখন নিজের হাতে রান্না করে তাকে অতিথি সেবা করেন। দ্বিতীয়, তার ভাই লাজার যখন মারা যান, martha তখন অত্যন্ত দুঃখের মধ্যে সকলের সামনে যিশুর প্রতি তার অটল বিশ্বাস ঘোষণা করে বলেন, হা প্রভু, আমি বিশ্বাস করি যে আপনি সেই খ্রিস্ট, সেই পরমেশ্বরের পুত্র, এই জগতে যার আসবার কথা ছিল। তৃতীয়, মৃত্যুর ছয় দিন আগে যীশু মার্থার বাড়িতে আরেকবার আতিথ্য গ্রহণ করেন। martha ছিলেন কর্মনিষ্ঠা ও অতিথি বৎসল এমন এক গৃহকর্ত্রী যার বাড়িতে যীশু এসে থাকতে ভালোবাসতেন। তার সঙ্গে যিশুর সম্পর্ক শুধুমাত্র ভক্তির সম্পর্ক ছিল না, তা ছিল প্রীতিপূর্ণ বন্ধুত্বেরও সম্পর্ক। এসো আমরা প্রার্থনা করি। হে প্রভু যীশু, তুমি একদিন সদয় হয়ে পুণ্যবতী মার্থার ঘরে অতিথি হয়ে তার সেবা গ্রহণ করেছিলে। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে martha যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন তারই মতো মানুষকে সেবা করে তোমাকেই সেবা করতে পারি, আর একদিন তোমারই স্বর্গনিবাসে আরো অতিথির মতো আপ্যায়ন পেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।